السلام عليكم ورحمه الله وبركاته. الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه ومن والاه اما بعد সম্মানিত দর্শক শ্রোতা আপনারা দেখছেন এহিয়াউসাহ টেলিভিশনে দার্সুল হাদিস আমাদের নির্বাচিত বই হাদিসে আরবাইন আনা ইমাম মহিউদ্দিন আনাউব ইমাহুল্লা লিখিত হাদিসে আরবাইন থেকে আমরা নিয়মিত আপনাদের সামনে দার্সে হাদিস পেশ করে আসছে আলহামদুলিল্লাহ আমাদের এহিয়াউসন্না টেলিভিশন দেখার জন্য এবং এই ইসলামী আলোচনাগুলো থেকে উপকৃত হওয়ার জন্য আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনি নিজে শুনুন এবং এগুলোকে শেয়ার করুন যাতে অন্যরা এ থেকে উপকৃত হতে পারে এবং আপনিও স্থায়ীভাবে এগুলোর সব লাভে ধন্য হতে পারেন এজন্য আমরা সবাইকে হিয়াউসন্যা টেলিভিশন দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত দর্শক শ্রোতা আমরা ইতিপূর্বে আপনাদের সামনে সতেরোতম পর্ব পেশ করেছিলাম আজকে আমাদের হাদিস নাম্বার সতেরো আমাদের পর্ব নাম্বার আঠারো এই পর্ব নাম্বার আঠারোতে আমরা আপনাদের সামনে যে হাদিসটি পেশ করব সেই হাদিসটি হচ্ছে আন আবি আলা সদ্দাদ বিন আউসিন রদি আল্লাহ আনহু আন রসুলিল্লাহি সাল আলী ওসাল্লামা কল ইন্নআল্লাহ ক্যাতাবল এহসান সেই ফঈদা কতম ফাহ হসেন উল কেতলা ওয়াঈদ আবাহ তুম ফাহসিন উদ্দি ওয়াল ইদা আহাদুকুম শফর ওয়াল ইউরিহু রাহু মুসলিম সমানিত দর্শক শ্রোতা আবু ইয়ালা আদাদ বিন আউস রদ আল্লাহ আনু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে বলার অপেক্ষা রাখে না যে মহান রব্বুল্লা আলমিন এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং মানুষ যদি আল্লাহর ইবাদত করতে চায় তাহলে তাকে বাঁচতে হবে আর বাঁচতে হলে তাকে দুনিয়াতে খানা দানা খেতে হবে আহার গ্রহণ করতে হবে পানাহার করতে হবে আর এই পানাহারগুলোর মধ্যে মহান রব্বুল্লা আলমিন অনেক কিছুই রেখেছেন হারাম তবে অনেক কিছুই রেখেছেন হালাল এই হালাল যে পানাহার পানাহারগুলো রয়েছে রেজিকগুলো রয়েছে খাদ্যদ্রব্য রয়েছে সেগুলো আমাদেরকে আল্লাহ তালা গ্রহণ করতে বলেছেন এবং এই খাবারগুলো খেয়েই আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এবং এই দুনিয়াতে আমরা জীবিত থাকব। আর আল্লাহর ইবাদত করব যেমনটি আল্লাহ তালা বলছেন ওমা খালাক্তুল জিন্না ওল ইনসা ইল্লা আলিয়া আবুদুন জিন এবং ইনসানকে আমি একমাত্র বা কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি তো আল্লাহর যখন আমরা ইবাদত করব। তখন অবশ্যই আল্লাহ তালা আমাদেরকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন আর বাঁচতে হলে খেতে হয় আর এই খাওয়ার মধ্যে রয়েছে অনেক পশু পাখিও আল্লাহ তালা আমাদেরকে আমাদের জন্য খাওয়া হালাল করেছেন কিন্তু এই জন্তুগুলো যেগুলো আমাদের জন্য খাওয়া হালাল করা হয়েছে সেগুলো যখন আমরা জবে করব তখন এগুলোকে আজাব দিয়ে শাস্তি দিয়ে কষ্ট দিয়ে জবে করতে নিষেধ করা হয়েছে হ্যাঁ যার জীবন চলে যাচ্ছে তার আবার আরাম ব্যামের কী আছে এটা হয়তো অনেকে বলবেন কিন্তু আপনি খেয়াল করে দেখুন যে একটা লোককে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে ওই মৃত্যুদণ্ডর সময় যদি তার কান কাটা হয় নাক কাটা হয় হাত কাটা হয় এইভাবে তাকে কষ্ট দিয়ে মারা হয় তাহলে এই মৃত্যুদণ্ডটা কত কঠিন আর যাকে এক তরবারের আঘাতে মেরে ফেলা হয় সেটা কত সহজ এই চিন্তাটুকু যদি আপনি করেন তাহলেই এই বিষয়টি বুঝতে পারবেন হয়তো যারা বিধর্মী তারা এই হাদিসটিকে নিয়ে হাসবে যে যাকে হত্যা করা হচ্ছে যাকে মারা হচ্ছে যাকে জবে করা হচ্ছে সেই জিনিসটির প্রতি আবার রহম কিসের কিন্তু না ইসলামের নবী রহমত উল্লিল আলমিন যাকে তালা বলছেন ওমা আর কাই্লা রহমাতলিলামিন আমি তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি সেই মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম তিনি পশু পাখির প্রতিও দয়া করেছেন আমরা হাদিস থেকে জানতে পারি এক একটা পাখিকে বিচলিত দেখলেন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম তো আল্লাহ রসুলাম তখন সাহাবাদেরকে বললেন যে ম্যান অফ দা হাজা এই পাখাটি পাখিটিকে তার বাচ্চা নেওয়ার মাধ্যমে কে বিচলিত করেছে সাহাবাদের কোনো একজন সাহাবি তিনি এই পাখিটার যে বাচ্চা ছিল সে বাচ্চাটা নিয়ে চলে আসছিলেন যার ফলে পাখিটি বারবার মাথার উপরে ঘোরাঘুরি করছিল এ যদি আপনার আমার সন্তান কেউ ছিনিয়ে নেয় তাহলে অবশ্যই আমরাও বিচলিত হয়ে যাব আল্লাহ রসুলাম বললেন যে ওর বাচ্চাটা ওকে ফিরিয়ে দাও এবং তাকে এই বিচলিত বিচলিত অবস্থা থেকে মুক্তি ও রেহাই দাও তো সম্মানিত দর্শক শ্রোতা অবশ্যই আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন যে একটা পশুর প্রতি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বা একটা পাখির প্রতি আল্লাহ সাল্লাম কতটা দয়া এবং মায়া দেখিয়েছেন অনুরূপ আপনারা জানেন যে একজন নষ্ট মহিলা পর্যন্ত একটা কুকুরকে একটু পানি পান করিয়ে তার আত্মরক্ষা করানোর জন্য আল্লাহ তালা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে ক্ষমা করে দিয়েছিলেন সমান আল্লাহ আহমদি তাহলে একটু বিষয় এই বিষয়টি একটু আমরা খেয়াল করে দেখি যে একটা নষ্ট মহিলা যেনা বিচারে লিপ্ত ছিল সে মহিলা টাকেও আল্লাহ মাফ করলেন কিসের বদলতে একটা কুকুরকে পানি পান করার বদলতে অনুরূপ এর বিপরীতমুখী আরেকটা চরিত্র আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে শুনিয়েছেন যে একটা মহিলা ছিল সেই মহিলাটা সেই মহিলাটা একটা বিড়ালকে বেঁধে রেখেছিল আর সে তাকে খাবার দেয়নি আবার ছেড়ে দেয়নি যে বিড়ালটা নিজে নিজের খাবার সংগ্রহ করে খাবে ফলে না খেয়ে বিড়ালটি মারা যায় আল্লাহ রসুন বলছেন ওই মহিলাটিকে এই বিড়ালটিকে এইভাবে হত্যার ধরুন মহান রব্বুল্লা আলমিন জাহান্নাম বা দোজকে দিয়েছেন নাউজুব্লাহ আহমিন জালেক তো সম্মানিত দর্শক শ্রোতা পশু পাখির প্রতিও দয়া ও এহসান করতে হবে আপনার পশু আছে বলে তাকে যেভাবে ইচ্ছা সেভাবে মারবেন আমরা অনেক সময় দেখি আগের দিনে ওই এই গরু বা মহিষ দিয়ে হাল বাওয়া হতো এখন の অনেক সময় ঘোড়াগাড়ি বাওয়া হয় অনেক সময় অন্য অন্য পশু দিয়ে উপকার গ্রহণ করে মানুষ কিন্তু যখন পশুগুলো এগুলো হলো মানে অবুজ এবং এদের যেই মুখের ভাষা তাদের ভাষাটা তাদেরকে আল্লাহ দিয়েছেন কিন্তু মানুষের সাথে সেই কথাগুলো তারা বলতে পারে না কিন্তু অনেক সময় অনেক বেকুপ মানুষ নির্বোধ বোকা মানুষদেরকে দেখা যায় পশুর প্রতি নির্মম অত্যাচার করে ইসলাম এটাকে সম্পূর্ণ হারাম নিষিদ্ধ করেছে পশুকে আপনি স্বাভাবিকভাবে আদব পারেন স্বাভাবিকভাবে আপনি নিয়ে চলবেন কিন্তু মানে বেদন প্রহার করা এটা সম্পূর্ণ নিষেধ করেছে ইসলাম তো এই জন্য পশুর প্রতিও দয়া ও মায়া দেখাতে হবে হতে পারে পশুর প্রতি দয়া মায়াও আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম এজন্য এই আবু ইয়া আলা সাদ্দউসরদ আল্লাহ আনহুর হাদিসে বলছেন যে ইনলাতানা আলাকুল্লিসাই আল্লাহ তালা তো আমাদেরকে দুনিয়াতে বাঁচতে বলেছেন আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে খেতে বলেছেন অনেক পশু পাখি আছে যেগুলো খাওয়া হালাল করেছেন তো এই হালাল পশু পাখিগুলোকে অবশ্যই জবে করতে হবে কিন্তু এগুলোকে কষ্ট দিয়ে জবে করা সম্পূর্ণ হারাম কষ্ট দিয়ে জবে করা সম্পূর্ণ হারাম এগুলোকে আমরা যখন জবে করবো তখন আমরা তাদের যানটা যাতে দ্রুত চলে যায় সে ব্যবস্থা আমাদেরকে করতে হবে হ্যাঁ পশুগুলোর যেন অধিক কষ্ট না হয় আপনি অর্ধেক জবে করে রেখে দিলেন তড়পিয়ে তড়পিয়ে অনেক সময় দেখা যায় অনেকে এই জবেকৃত পশু উঠে দৌড় দেয় তার গলা থেকে রক্ত ঝরতে থাকে এমনটা হওয়া উচিত নয় এমনটা হওয়া উচিত নয় এজন্য কোরআনের একায়েতে বলা হয়েছে যেই পশুগুলোকে পিটিয়ে হত্যা করা হয় যেই পশুগুলো উপর থেকে পড়ে মরে যায় এই পশুগুলো মুসলিমদের জন্য খাওয়া জায়েজ নয় কারণ এগুলো অকিজ হয়ে যায় তার ভিতর থেকে রক্তগুলো বের হয় না আর আমাদের উপরে হরিমাত আলী ইকমুল মৈতাতউব দাম আলহামুল খেনজির আমাদের উপরে মরা জিনিস খাওয়া হারাম করে দেওয়া হয়েছে আমাদের জন্য রক্ত খাওয়াকে হারাম করে দেওয়া হয়েছে তো সম্মানিত দর্শক শ্রোতা আমরা যেন পশু পাখির প্রতি মানুষের প্রতি তো দয়া করতেই হবে পশু পাখির প্রতিও দয়া করতে হবে আর আসলে এমন এক সময় আমি এ আলোচনা করছি যখন পশু তো দূরের কথা মানুষ মানুষের প্রতি দয়া বলে ভুলে গেছে সেই দিন দেখলাম একটা ক্লাস থ্রির মেয়েকে ধর্ষণ করে হত্যা করে ফেলা হয়েছে নওসুবিমিন জাহেক এ কোন জাহিলিয়াত সমাজে আমরা বসবাস করছি আমি তো মনে করি যে অনেক ক্ষেত্রে যদিও এখন ওলামায়ের ফতোয়ার ভিত্তিতে আম জাহেলিয়াত দূর হয়ে গেছে নবুয়তে মোহাম্মদী এখন বিদ্যমান কোরআন এবং সেই সন্ন্য বিদ্যমান যার কারণে এখন কার সময়কে জাহিলিয়াতের যুগ বলা যাবে না কিন্তু বিভিন্ন বিষয়ে অনেক ক্ষেত্রে জাহিলিয়াতের যে অবস্থা সেটাকে আমরা ওভারটেক করে যাচ্ছি মিন জালিক এই যে একটা মানুষ একজন মহিলা একজন নারী পুরুষ এই মানুষগুলোকে হত্যা করছে আবার এগুলোকে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় নিক্ষেপ করছে নাউজবিল্লাহ মিন জালিক একটা দেশের শাসন ব্যবস্থা কতটা বেহাল হলে এই অবস্থা হতে পারে আমাদের দেশের প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী বিভিন্ন মন্ত্রীরা নারী আর নারীর দ্বারা পৃথিবীতে শান্তি আসতে পারে পারে না না পারে না আল্লাহ সাল্লাম বলেছেন যে লাইন কৌমন হিনা হম ইম্রতন হ্যাঁ যে জাতি যে কম তাদের নেতৃত্ব নারীর হাতে ছেড়ে দেয় নারীর উপরে ন্যস্ত করে তারা কখনোই সফল কাম হতে পারে না এজন্য আমাদের দেশের অবস্থাটা হলো ওই মুখপোড়া বালনের মতো যে তিন হাত যদি এক লাফে উঠে তো চার হাত তখন নিচে নেমে যায় এই অবস্থায় আজকাল আমাদের দেশ তলানিতে চলে যাচ্ছে তো আমাদের যে সামাজিক অবস্থা অবক্ষয় হয়েছে তা মুখে ভাষায় প্রকাশ করার মতো নয় যে একটা তৃতীয় শ্রেণীর একটা তৃতীয় শ্রেণীর বাচ্চাকে দর্শন করে তাকে মেরে ফেলা হচ্ছে না মুজিবিল্লাহমিন জালে দর্শককে ধরা হয়েছে সে স্বীকার করছে তারপরে আর অপেক্ষা কিসের দেখবেন একসময় অপেক্ষা হবে এবং আইনের ফাঁকের গাইন দিয়ে এরা বের হয়ে যাবে এদের কিছুই বিচার হবে না নিরীহ জনতা কোনো বিচারও কোনো দিন পাবে না কিছুদিন পূর্বে ফরিদপুরে দেখা গেছে যে মুসলিমদেরকে হিন্দুরা বিভিন্ন অপবাদ দিয়ে তারা হত্যা করেছে এবং সরকার মহা মহাশয় এমন ভান করলো যে সে কিছুই জানে না শেষে অপরাধীদেরকে পার করে দেওয়ার পরে তাদেরকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হলো এ যেন জাহিলিয়াতের চাইতো বড় জাহিলিয়াতে আমরা বসবাস করছি আল্লাহতালা এই অন্ধকার সমাজ থেকে আমাদেরকে মুক্ত করুন যারা এই সমাজকে এই কুলশিত করছে আল্লাহ ওদেরকে ধ্বংস করুন এবং তাদের হাত থেকে জাতিকে আল্লাহ তালা হেফাজত করুন আল্লাহ আমিন এদের অন্তরে সামান্য পরিমাণ নেই আর এজন্যই তারা মানুষকে পর্যন্ত এভাবে হত্যা করে আল্লাহ তালা এদেরকে যেন এ দুনিয়া থেকে বিদায় করে দেন জাতিকে যেন এ থেকে মুক্ত করেন এবং বর্তমান সময়ে ইসলাম বিদ্বেষী এবং এজেন্টা নিয়ে যে হিন্দুরা এই এই আত্মপ্রকাশ করতে চলেছে আল্লাহ আল্লাহতালা তাদের জন্য এই মূলকে সমলে বিনাশ করেন আল্লাহ আমিন আর সম্মানিত দর্শক শ্রোতা আমরা বলবো যে ইসলাম একটা শান্তির ধর্ম ইসলাম একটা সুন্দর ধর্ম ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম মানুষকে হত্যা করতে বলেনি ইসলাম পশুর প্রতিও দয়া করতে বলেছে আল্লাহ তালা বলছেন রসুলসাহ ইসলাম বলছেন ইন্না কাতাব আল ইহসান আলাকুল্লিসাই নিশ্চয় মহান রব্বুল আলমিন ফরজ করে দিয়েছেন প্রত্যেকটা জিনিসের উপরে দয়া করাকে মায়া করাকে ফাইজা কাতাল তুমফা আসিনুল খেতেলা অতএব যদি কোনো ব্যক্তিকে কোনো অপরাধের কারণে হত্যা করা হয় তাহলে অবশ্যই তাকে ভালোভাবে হত্যা করো কষ্ট দিয়ে হত্যা করিও না মনে রাখা উচিত আমাদের সমাজে ফাঁসিতে চড়িয়ে হত্যা করা হয় এটা অত্যন্ত একটা কষ্টকর মৃত্যু ফাঁসিতে চড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়া এটা অত্যন্ত কষ্টকর একটা মৃত্যু ইসলামের মৃত্যু হলো একে তরবারের আঘাতে হত্যা করে দিতে হবে তরবারির আঘাতে হত্যা করে দিতে হবে যাতে তার এরকম কষ্ট না হয় কিন্তু যখন ফাঁসিতে চলা চড়ানো হয় তখন তার জীবনটা অনেক কষ্টে বের হয় তো এই জন্য আমি সরকারের কাছে অনুরোধ করব এটাকে পরিবর্তন করে হত্যার বদলে চালু করা হোক এবং সঠিক বিচার ও তদন্ত করে এই অপরাধীদেরকে শাস্তি প্রদান করা হোক যদিও হয়তো আমাদের আবেদন আমাদের এই দাবি ওই দাবিতেই থেকে যাবে হয়তো এর এর সুফল আমরা কোনোদিন পাবো কি না আল্লাহ আলাম আল্লাহ তালার জন্য আমাদের দেশের যারা বিচারক এবং বিচার বিভাগ আইন বিভাগে রয়েছে আল্লাহ ওদেরকে হেদায়ত দান করুক আল্লাহ আমিন আর আপনারা মনে রাখবেন যদি আপনারা সঠিক বিচার না করেন এ কিয়ামতের দিন মহান রব্বুল্লাহ আলমিন আপনাদের উপরে বিচার কায়েম করবেন তো বলছিলাম ইন্নল্লাহ কাতাবাল এহসান আলাকুল্লিসাই নিশ্চয়ই মহান রব্বুল্লাহ আলমিন প্রত্যেকটা জিনিসের উপরে দয়া এবং মায়া করা ফরজ করেছেন ফাইজা কাতাল তুমফা আসে কেতলা যদি কোনো ব্যক্তি ব্যক্তিকে হত্যার অর্ডার হয় সরকারিভাবে যে অপরাধী হওয়ার কারণে হত্যার বদলে হত্যা অথবা অন্য কোনো কারণে অন্য কোনো কারণে যদি হত্যার নির্দেশ দেওয়া হয় তাহলে তাকে অবশ্যই ভালোভাবে হত্যা করতে হবে অর্থাৎ তার জীবনটা যাতে অতি সহজে চলে যায় আসান আসানির সহিত যায় সে ব্যবস্থা করতে হবে তাকে কষ্ট দিয়ে হত্যা করা যাবে না ওয়াইজা জাবাহ তুমফা আসছিল জিব আর যখন তোমরা জবে করবে কোনো পশু পাখি তখন এই পশু পাখিকে ভালোভাবে জবে করতে হবে অনেক সময় ভোতা চাকু দিয়ে ছুরি দিয়ে জবে করা হয় যার ফলে ঘষতে ঘষতে যে অনেকক্ষণ সময় লাগে এবং উক্ত জন্তুর বা পশুর অনেক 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 কষ্ট হয় এজন্য আল্লাহ রসুল্লাম বলছেন ওয়াইদা তুমফা আহসিনু জিবাহা যখন তোমরা জবে করবে তখন তোমরা ভালোভাবে জবে করবে ওয়াল দা আহাদুকুম শেফরাত তোমাদের কেউ যখন জবে করতে যাবে তখন চাকুটা তখন ছুরিটা ভালোভাবে ধার করে নেবে ওয়াল ইউরিহ জবিহ এবং সে যেন তার যে জবেকৃত পশু সেটাকে যেন আরাম দেয় সেটাকে যেন কষ্ট না দেয় সেই মুসলিমের হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের এই আদেশগুলো আমাদেরকে মেনে চলতে হবে যাতে করে পশু পাখিগুলোরও কষ্ট না হয় আর মানুষ তো অনেক দূরের কথা মানুষের উপরে তো অনেক আগেই আমাদেরকে দয়া মায়া করতে হবে আল্লাহ রসুল সাল্লুসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছিলেন কিন্তু তায়েফবাসীকে যখন ফেরিস্তার মাধ্যমে ধ্বংস করার সুযোগ পেয়েছিলেন তখন তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন বহুদের প্রান্তরে তার দাঁত শহীদ হয়েছিল মক্কাবাসী তাকে মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল মক্কা থেকে তিনি বিতাড়িত হয়েছিলেন তারপরও যেদিন তিনি মক্কা বিজয় করেছিলেন কাবা ঘরের কাবাঘরের গেটে দাঁড়িয়ে তিনি সকল সকল অপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছিলেন সোবাহান আল্লাহ আহমদি অতএব সম্মানিত দর্শক শ্রোতা আমরা আপনাদের সকলকে আহ্বান করব যে আসুন আমরা যেন সকল পশু পাখির প্রতি মানুষের প্রতি সকলের প্রতি সদয় হই দয়াবান হই আমরা যেন কারো আমরা যেন কাউকে কষ্ট না দিই আমরা যেন সহজতা সরলতা এবং এই দয়ার পথ গ্রহণ করি আল্লাহ তালা কোরআনে বলছেন ফাবিমা রহমাতি মিন আল্লাহলিন তালাহম আপনি আল্লাহ তাল্লাহার রহমতে তাদের প্রতি বিনয়ী হয়েছিলেন ওলাকুন্তালিজ আল কালবেলানফুদ্নফাদ মিন হাউলিক আপনি যদি কর্কশ হৃদয়ের হতেন মানুষ আপনার কাছ থেকে পালিয়ে যেত অনুরূপ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে যখনই দুটো জিনিস দেওয়া হয়েছে এখতিয়ার দুটো জিনিস এর যে কোনোটি নেওয়ার ব্যাপারে যখন তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে তখন তিনি সহজ জিনিসটি গ্রহণ করতেন যেমন একবার তার সামনে মদ দেওয়া হলো এবং দুধ দেওয়া হলো তিনি তখন দুধটাকে গ্রহণ করেছিলেন এবং আল্লাহ ফেরেস্তা জিবরিল আলাইসলাম তখন তিনি বলেছিলেন হুদিটা আপনি হেদায়তপ্রাপ্ত হয়েছিলেন হয়েছেন এবং আপনি সঠিকটাই গ্রহণ করেছেন অতএব আসুন আমরা পশু পাখির প্রতি দয়া করি যখন আমরা এই সামনে কুরবানি আসছে কুরবানির সময় যখন আমরা জবে করব আমাদের চাকুগুলো ছুরিগুলো ধার করে নেব এবং আমাদের পশুগুলোকে আমরা আরাম দিয়ে জবে করব। যাতে দ্রুত জবে হয়ে যায় সেটা আমরা নিশ্চিত করব। যারা জবে করতে জানে তাদেরকে দিয়ে আমরা জবে করব। আল্লাহ তালা যেন আমাদের সবাইকে পশু পাখি সহ মানুষের প্রতি দয়া করার এহসান করার মায়া করার তৌফিক দান করেন এবং যাবতীয় অন্যায় অনাচার এবং কর্কশতা কঠোরতা থেকে আল্লাহ তালা আমাদেরকে মুক্ত রাখেন আল্লাহ আমিন জেজাক মোল্লাহু খাইরান আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি